জীবনের প্রতিটি বাঁকে যখন মনে হয় সবকিছু শেষ, যখন সমস্ত পথ বন্ধ হয়ে যায়, তখনও একটি হাতিয়ার আমাদের শক্তি যোগায়, সেটি হল দোয়া। দোয়া শুধুমাত্র একটি প্রার্থনা নয়, এটি একজন বিশ্বাসীর হৃদয়ের গভীরতম আকুতি। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। দোয়া এমন এক অলৌকিক শক্তি যা অসম্ভবকে সম্ভব করতে পারে। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন, তখন তার দোয়া তাকে রক্ষা করেছিল। দোয়া আপনার জন্য অলৌকিক কিছু ঘটাতে পারে। দোয়া করার সময় আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখুন। আপনার হৃদয়ের প্রতিটি কথা আল্লাহর কাছে খুলে বলুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে ধৈর্য ধরুন। আল্লাহ তাআলা জানেন কখন আপনার দোয়া পূর্ণ করার সেরা সময়। দোয়ার জন্য পরিপূর্ণতা এবং আন্তরিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোয়া শুধু এই পৃথিবীর সমস্যার সমাধান নয়, এটি আখিরাতের জন্য আমাদের সঞ্চয়। দুনিয়া এবং আখিরাতের সফলতার জন্য দোয়া করুন। তাই প্রিয় বন্ধুরা, জীবনের যে কোনো অবস্থায় দোয়া করতে ভুলবেন না। দোয়া আপনার হৃদয়ের কথা, যা সরাসরি পৌঁছে যায় আপনার প্রভুর কাছে। অসম্ভবকে সম্ভব করার হাতিয়ার আমাদের হাতেই রয়েছে। দোয়া করুন, বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরুন। আল্লাহ আমাদের সকল দোয়া কবুল করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।